আসসালামু আলাইকুম। ZanoBD-র আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার 100% কমন উপযোগী শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে গত 28 অক্টোবর থেকে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছে এবং যেটি চলবে আগামী 15 নভেম্বর পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আমরা আশা করছি তোমরা সকলেই ফর্ম ফিল আপের যে কাজটা সেটা শেষ করে ফেলবা। তো পরীক্ষা কবে হবে এটা নিয়ে তোমাদের মধ্যে অনেকেই বারবার প্রশ্ন করছো, যদিও একটা ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিচ্ছি যে কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। একই সাথে ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতেও কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে যে ফর্ম ফিল আপ যেহেতু 15 নভেম্বর শেষ হচ্ছে, তাহলে তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে। দেখো, ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতেও একাধিক সূত্র বারবারই বলছে যে জানুয়ারি মাসেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং আমরা কিন্তু আগে থেকে একটা প্রেডিকশন করে রেখেছিলাম যে যেহেতু সামনে নির্বাচন, দেশ একটা অস্থিতিকর পরিস্থিতির মধ্যে চলে যাবে, সো জানুয়ারির শুরু থেকেই পরীক্ষা শুরু হওয়ার যথেষ্ট একটা সম্ভাবনা রয়েছে এবং রুটিন এই মাসেই অর্থাৎ নভেম্বর মাসেই তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যেতে পারে। তবে আমি তোমাদেরকে কিন্তু বারবার সতর্ক করেছিলাম যে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের প্রস্তুতিটাকে সীমাবদ্ধ রাখো। মনে করো যে ডিসেম্বরের 20 তারিখে তোমার পরীক্ষা, এটা মনে করে তুমি প্রস্তুতি নিতে থাকো, পরবর্তীতে যদি বাড়তি সময় পাও এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তোমরা অনেকেই বলতে পারো যে ডিসেম্বরকে কেন আমরা পরীক্ষা হবে এটা আমরা মনে করবো, কারণ ডিসেম্বরের 16, 17, 18 তারিখ থেকে তো শীতকালীন ছুটি শুরু হয়, যেটা ধরে নাও যে একেবারে জানুয়ারি 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত চলে। তাহলে ডিসেম্বর মাসে কি আদৌ পরীক্ষা গ্রহণ সম্ভব? দেখো, অসম্ভব বলে কিছুই নেই। আর তোমরা সবাই জানো যে একটা নির্বাচনের ব্যাপার আছে, আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে যেভাবেই হোক যে চলমান দু একটা সেশনে যে সেশন জট আছে এটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল কমিয়ে আনা এবং অনার্স কোর্সগুলো যে নির্ধারিত 4 বছরের মধ্যে সেটা যেন 4 বছরের মধ্যে বিশ্ববিদ্যালয় তোমাকে কমপ্লিট করে দিতে পারে। এই জন্য কিন্তু এই লক্ষ্য নিয়ে তারা দ্রুত পরীক্ষা নিচ্ছে, দ্রুত রেজাল্ট দিয়ে দিচ্ছে। ওকে, তো সেই জায়গায় যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা চাইলে যে কোনো কিছু করতে পারে, শুক্রবারে পরীক্ষা নিতে পারে, এই রাইট তাদের আছে। ওকে, তো আমি মনে করি ডিসেম্বরে পরীক্ষা হতে পারে, বাট খুবই চান্স কম। জানুয়ারিতে তোমাদের পরীক্ষাটা যাবে আমরা আশা করছি। হয়তো দু একটা পরীক্ষা থাকতে পারে, সেরকম যদি নির্বাচন একেবারে ফেব্রুয়ারির 1 তারিখেই হয় কিংবা ফেব্রুয়ারির 10 তারিখে হয়, এরকম হয়তো নির্বাচন যদি আগে হয় তাহলে হয়তো দু একটা পরীক্ষা নির্বাচনের পরে যাবে, আর নির্বাচন যদি একটু দেরিতে হয় তাহলে নির্বাচনের আগে তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়ে যেতে পারে। সবকিছুই আমরা অনুমান ভিত্তিক বলছি। এই অনুমানটা কেন করছি? তোমাদের ভালোর জন্য, কারণ তোমরা যেন সেভাবে নিজের প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারো। তো যাই হোক, তুমি বুঝতে পারছো যে তোমার হাতে সময় কতটুকু আছে। এটা নভেম্বর, ডিসেম্বর, মাঝখানে 30 দিন, এইদিকে ধরে নাও আমি আরো 30 দিন ধরে নিলাম, তোমার কাছে 60 দিন, যদিও সময় মনে হচ্ছে আছে কিন্তু 60 দিন সময় নাই, তুমি নিট টাইম পাবা 50 দিন। এই 50 দিনের মধ্যে তোমার মোটামুটি 8টি করে, মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টে 8টি সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলার সিলেবাস কি শেষ করতে হবে, মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিতে হবে। কারণ প্রত্যেকটা স্টুডেন্টের জন্য I think first মানে থার্ড ইয়ারটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কি জন্য? তোমার যদি কোনো ইমপ্রুভ থাকে ফোর্থ ইয়ারে সেটা যায় ঝামেলা পাকাবে, হ্যাঁ, সব দিক থেকে তোমাকে ফোর্থ ইয়ারে গিয়ে চাপে ফেলাবে, তো এটা বুদ্ধিমানের কাজ হবে যে একটু ভালো করে ইফোর্টস দিয়ে এই থার্ড ইয়ারের মধ্যে আগেও যদি কোনো ইমপ্রুভ থাকে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে, ওগুলাকেও ক্লিয়ার করে ফেলা। হ্যাঁ, তো যাই হোক, এখন তুমি কি পড়বা এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও দিচ্ছি যে কোন কোন বোর্ড পড়তে হবে, সেটা যদি না পাও তাহলে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করো, পেয়ে যাবে। তবে আজকে আমি বলবো যে আমাদের সাজেশনটা ফলো করো, ZanoBD যে সাজেশনটা আছে সেটা নিয়ে একটু আমি আলোচনা করবো। হ্যাঁ, অনেকের কাছে বিরক্ত লাগতে পারে যে আপনার সাজেশনের প্রচার করছেন, কিন্তু না, আমি কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, আমাদের সাজেশন নিতে হবে এমন কিছু না। আমরা সাজেশনটা যেভাবে তৈরি করেছি তুমি যদি ওইভাবেই নিজের মতো করে যদি বই থেকে তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু তোমারও কমন হবে। আমরা তো আর আকাশ থেকে সাজেশন তৈরি করি নাই, আমরা তো বই থেকে করছি না। যেগুলা ব্যতিক্রমের কাছে গুরুত্বপূর্ণ, সেগুলা দিগদর্শনের কাছেও গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদের কাছেও গুরুত্বপূর্ণ, মার্কেটে আরো যারা সাজেশন তৈরি করে তাদের কাছে গুরুত্বপূর্ণ। সো আমাদের সাজেশনটাই ফলো করতে হবে এমন কিছু না, যে কোনো একটা সাজেশন ফলো করলেই তোমার কমন হবে। তবে এখানে একটা ব্যাপার আছে যে গোছানো আর অগোছানো। গোছানো জিনিস দিয়ে তুমি শুরু করলে তোমার প্রস্তুতি সহজভাবে তুমি নিতে পারবা। হ্যাঁ, তোমার কাছে জিনিসগুলো সহজ মনে হবে। আর যদি অগোছালোভাবে শুরু করো সেটা তোমার কাছে একটু কঠিন মনে হবে, কারণ তোমার কাছে সময়টা এখন ফ্যাক্ট, তোমার কাছে মাত্র 50 ডেজ সময় আছে। এটাই হচ্ছে মেন প্রবলেম। ওকে, তাহলে ZanoBD সাজেশনটাতে ক বিভাগে মোটামুটি 40 থেকে 50টা করে প্রশ্ন দেওয়া আছে, খ বিভাগে দেওয়া আছে 15 থেকে 20টা, কিছু সাবজেক্টে দেখা যাবে যে 25-30টাও দেওয়া আছে। আমাদের সাজেশন একদম ছোট না, আমরা রিস্ক নিতে চাই না, কারণ প্রশ্ন একটু হার্ড হচ্ছে, তোমরা জানো। একবারে যদি ওই 10টা 12টা প্রশ্ন কেউ যদি দেয়, হ্যাঁ কমন পড়তে পারে, আমি বলছি যে কমন পড়বে না, কিন্তু এটা অনেক বেশি রিস্কি হয়ে যায়। প্রশ্ন যদি একটু হার্ড হয়ে যায় তাহলে তুমি পাস মার্ক অ্যান্সার করে আসতে পারবে না। বাট আমাদের সাজেশনটা একটু এমনভাবে সুষমভাবে তৈরি করেছি যে প্রশ্ন যতই কঠিন হোক যেন পাস মার্ক অ্যাটলিস্ট থাকে। আবার গ বিভাগেও দেখা যাচ্ছে 15 থেকে 20টা করে প্রশ্ন একইভাবে। ওকে, তো যাই হোক, আমাদের সাজেশনটা একেবারে অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজিয়েছি। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে গেছে। যারা নাওনি তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা ইতিহাস ডিপার্টমেন্টে একটা সাবজেক্ট দেখার চেষ্টা করি। ওকে, তো দেখো এই সাবজেক্টটা যদি আমরা দেখি, একেবারে গোছানো অধ্যায় ভিত্তিকভাবে আমরা দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ একেবারে অধ্যায় ভিত্তিক। প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য কয়টা পড়তে হবে, খ বিভাগের জন্য কয়টা পড়তে হবে। যেমন প্রথম অধ্যায়ে এই সাবজেক্টের একটা গ বিভাগের প্রশ্ন পড়তে হবে না, খ বিভাগের চারটা প্রশ্ন পড়লেই যথেষ্ট। এইভাবে পুরা বইয়ের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা সাজেশনগুলো কিন্তু রেডি করে ফেলেছি, লাস্ট মোমেন্টের সাজেশন। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা আরো অন্যান্য মানে ওয়ে আছে। ওকে, তো যাই হোক, আমাদের সাজেশনটা বোর্ড প্রশ্নের উপর ডিপেন্ড করে তৈরি করা। হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন বোর্ডের বাইরেও আমরা দিয়েছি এবার। তো যাই হোক, তোমরাও যদি বোর্ড প্রশ্নগুলো ভালো করে পড়ো, বোর্ড প্রশ্ন পড়া ছাড়া তো এই শেষ মুহূর্তে আর উপায় নাই। তুমি তো চাইলে এখন বই স্টার্ট করতে পারবে না, তুমি চাইলেই তো গাইডের সব প্রশ্ন তুমি পড়ে কমপ্লিট করতে পারবে না। তোমার উচিত কি? তোমার উচিত ইম্পর্টেন্ট প্রশ্নগুলা বেছে বেছে পড়া, যাতে করে তোমার মোটামুটি একটা প্রস্তুতি হয়ে যায়। তো আমাদের সাজেশনটা সেরকমটা, সাজেশনে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অহেতুক কথা বলে ভিডিও লম্বা করবো না, জাস্ট এইটুকুই বলবো, যার কাছে যে সাজেশনে আছো সেটা ভালো করে ফলো করো। আশা করছি প্রশ্ন অবশ্যই কমন হবে। আগে হতাশ হয়ে লাভ নাই যে অনেকে বলছে যে প্রশ্ন একটাও কমন হবে না, সব প্রশ্ন ক্রিয়েটিভ হবে। ক্রিয়েটিভ জিনিসটা কি? অনার্সে ক্রিয়েটিভ বলে এখনো পর্যন্ত কিছু নাই। হ্যাঁ, হতে পারে ইন ফিউচার নতুন সিলেবাস ফার্স্ট ইয়ারে দিছে, ওইটাতে হয়তো ক্রিয়েটিভ ভাবে প্রশ্ন হইতে পারে, বাট তোমাদের অ্যাজ ইউজুয়ালি হবে। সেকেন্ড ইয়ারেও তো পরীক্ষা হচ্ছে না, এই যে যে মুহূর্তে ভিডিও করছি গতকালই একটা পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষা দেখা যাচ্ছে অলমোস্ট সব ডিপার্টমেন্টই কমন হচ্ছে, বোর্ড প্রশ্ন থেকে কমন হচ্ছে। সো হতাশ হওয়ার কিছু নেই, নেগেটিভ হওয়ার কিছু নেই। তুমি মনোযোগ সহকারে যেভাবে পড়তেছো সেভাবে পড়ো, প্রশ্ন কমন অবশ্যই হবে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আর ধারাবাহিকভাবে আমরা ভিডিও দিব, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।